একবার চার্জ দিলে এটা আপনার 35 থেকে 40 কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
350 ওয়াটের motor, 48 volt 10 ampere lithium ion battery use করা হয়েছে। আপনার যদি কোনো সাইকেল পছন্দ থাকে বললে আমরা আপনাকে ওটাতেও অ্যাসেম্বলিং করে দিতে পারবো।
কালার।
কতটুকু চার্জ আছে, কত গতিতে চলতেছেন সবই দেখতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেয়ার সাইকেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের খুব পপুলার একটি ইলেকট্রিক বাইক। এটা হচ্ছে সাইকেল মডেলে এমটিবি ইলেকট্রিক বাইক বলি এটা আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের এখানে, একটা স্পোক আর একটা হচ্ছে অ্যালোরিম।
আচ্ছা আচ্ছা
দেখেন, একবার চার্জ দিলে এটা আপনি 35 থেকে 40 কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন এবং পায়েও চালাতে পারবেন।
আচ্ছা,
এগুলো সাইকেলের কোনো ভয় নাই। আমাদের বড় বড় গাড়ি যেগুলো চার্জ শেষ হয়ে গেলে চালানো নিয়ে অনেকে একটু ভয় পায়, কিন্তু এই সাইকেলটা হচ্ছে একদম ইজিলি চালাতে পারবেন, খুব সুন্দরভাবে নর্মাল সাইকেলের মতো চলবে এবং পায়েও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এখন অনেক গরমের দিন, অনেকে অল্প একটু সাইকেল চালালে হাঁপিয়ে যায়, অনেকেই ক্লান্ত হয়ে যায় যে আমি অফিসে যাব ক্লান্ত হয়ে গেলাম, তখন আবার আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নেওয়ার পর আপনি কাজ করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো এই সাইকেলটার সুবিধা হচ্ছে আপনার রেস্ট নিতে হবে না, আপনি সরাসরি চলে যাবেন, সরাসরি কাজে গিয়ে মনোনিবেশ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটা হচ্ছে 350 ওয়াটের motor, 48 volt 10 ampere lithium ion battery use করা হয়েছে এবং আমাদের ব্যাটারিতে 6 মাসের গ্যারান্টি পাবেন এবং অরিজিনাল চায়না সেল।
আচ্ছা, হুম হুম,
এই যেটা হচ্ছে কন্ট্রোলার বক্স, এটা হচ্ছে আমাদের ডিজিটাল মিটার, এটা কতটুকু চার্জ আছে, কত গতিতে চলতেছেন সবই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্পোকের, আরেকটা হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে অ্যালোরিমের। অনেকে এটা আপডেট মডেল, অনেকে চান যে স্পোক ছাড়া যেটা, তারা এই গাড়িটাও দেখতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটাল মিটার, 350 ওয়াটের motor, 48 volt 10 ampere lithium ion battery,
হুম হুম, আচ্ছা
MTB electric bike. আপনারা যারা নিতে চান আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে, এই সাইকেলটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
55,000 টাকায় পাবেন। এটার configure 48 volt 10 ampere lithium ion battery এবং 350 ওয়াটের মোটর।
হুম হুম,
এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য।
আচ্ছা
অনেকে অন্য অন্য জায়গায় আপনি এই সেম প্রাইসে পাবেন 36 ভোল্ট এবং 250 ওয়াটের মোটর।
আচ্ছা
আমরা মোটর এবং ব্যাটারি দুইটাই বেশি দিয়ে ওই সেম একই দামে বিক্রি করতেছি 55,000 টাকায়। আপনার 350 ওয়াটের মোটর, 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা, তো এটা
আর আমাদের স্পোকের দাম পড়বে, স্পোক যেটা, এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
হ্যাঁ 48,000 টাকা।
জি, এটার মধ্যে কালার আছে, আপনার যারা নিতে চান আপনার কালার দেখে বা আপনার যদি কোনো সাইকেল পছন্দ থাকে বললে আমরা আপনাকে ওটাতেও অ্যাসেম্বলিং করে দিতে পারবো।
আচ্ছা, কালার, ও আচ্ছা, মানে আপনি যে কোনো কালার যদি কেউ পছন্দ করে সাইকেল, অন্য যে কোনো গিয়ার সাইকেল যদি পছন্দ করে, সেই গিয়ার সাইকেলের সাথে আপনার আবার এটা।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলে ওটাও দিতে পারবো। হ্যাঁ, যদি আপনাদের কাছে কোনো পুরাতন সাইকেল থাকে, আপনি পছন্দের বাইক ছাড়তে চাচ্ছেন না, আপনি চাইলে ওটাতেও কনভার্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্পোকের চাকার যেটা, এটা মোটর কিটের দাম পড়বে মাত্র 35,000 টাকা।
আচ্ছা
35,000 টাকা দিলে আমরা আপনার ওটা থেকে অ্যাসেম্বলিং করে কমপ্লিট করে দেবো আপনার সাইকেলে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো লোক যদি তার নিজস্ব, হয়তো তার এমন হতে পারে যে আমার কাছে 50,000 টাকার একটা সাইকেল আছে, আমি এটারই ইলেকট্রিক করতে চাই, করা যাবে।
তার এক পছন্দের সাইকেল আছে, আমি এটা ছাড়বো না, অনেক করতে পারবেন আপনারা চাইলে। জি করতে পারবেন, জি করা যাবে।
আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে প্রাইসের ক্ষেত্রে একটু ভেরিয়েশন হবে, সেটা হচ্ছে যে স্পোক আর হচ্ছে অ্যালোরিমের ক্ষেত্রে
স্পোক অ্যালোরিম, যদি স্পোক রিমের সেটটা নেন তাহলে দাম পড়বে আপনার 35,000 টাকা, আর অ্যালোরিমেরটা নিতে দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা এক চার্জে কত কিলোমিটার চলবে এটা?
40 কিলোমিটার চলবে, 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারবে।
35 থেকে 40 কিলোমিটার। আচ্ছা, আর হচ্ছে এটা আপনারা কি দেশের বাইরে থেকে আনেন এগুলা?
আমরা এগুলো সরাসরি চায়না থেকে এগুলো নিয়ে এখানে ফিটিং হয় এই প্রোডাক্ট।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এখানে অ্যাসেম্বলি করেন আর কি।
জি জি, এখানে অ্যাসেম্বলিং হয়।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তো ঠিক আছে দর্শক, আমরা আসলে শর্ট টাইমে দেখানোর চেষ্টা করছি। যারা ঢাকার ভেতরে আছেন তারা চলে আসবেন সরাসরি ফেয়ার সাইকেলে, হ্যাঁ, ফেয়ার ebike. তো ফেয়ার ই বাইকে চলে আসবেন।
জি।
আমি অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। আবার এছাড়া আমার যে ভিডিওর যে ডেসক্রিপশন বক্সও আমি দিয়ে রাখবো, আপনারা ওখানে যোগাযোগ করে সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো আশা করি ভালো সাইকেলের একটা শোরুম দেখিয়েছি আপনাদেরকে। এই শোরুমে চলে আসলে আশা করি আপনারা ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আসলে আমি যতই বলি ভালো ভালো, কিন্তু আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আপনারা নিজেরা আসবেন, এখানে এসে ভিজিট করবেন, করলে ভালো লাগবে। তো দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। এছাড়া দেশের অন্যান্য প্রান্ত থেকেও যদি আপনারা আমার ভিডিও দেখেন, সেক্ষেত্রে দেখে পছন্দ হলে যে সাইকেলটি পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা মোবাইল নাম্বারের অ্যাড্রেসে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন এই সাইকেলটি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।